হ্যালো, নমস্কার, হরে কৃষ্ণা। চলে এলাম একটি নতুন vlog ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে গোমাতার সেবা করার একটা সুযোগ পেয়েছি। যেহেতু শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, ওনারা বিয়েতে গেছেন, ছেলে মেয়েদের পরীক্ষার সুবাদে আমরা বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করতে পারিনি, সেই নিয়ে সবার মনও খারাপ, কিন্তু কিছু করার নেই। যেহেতু মা বাবা বাড়িতে নেই, সেই জন্য এই আমাদের লক্ষ্মীরানীর দেখাশোনার দায়িত্ব কিন্তু আমাদের ওপর পড়েছে। যাই হোক, সকাল সকাল চলে গেলাম গোয়াল ঘরে। গোয়াল ঘর থেকে আজকের দিন শুরু হবে। গ্রামের মানুষ কত ধরনের বুদ্ধি খাটায় সেইটা একবার দেখুন। ফার্স্ট অফ অল আমি বলে দিই, আমি কিন্তু এক হাতে ফোন নিয়ে ভিডিওটি বানাচ্ছি। এই দেখুন, এইরকম ছোটোবেলায় যেমন গুলতি হতো না, গুলতির মতো কাঠ দিয়ে এগুলো বানানো হয়েছে মশারি বাঁধিয়ে দেওয়ার জন্য। সারাদিন মশারি এরকম বাঁধানো থাকে, আর সন্ধ্যার আগে আগে মশারিটা ওই যে কোটা মতন যে জিনিসটা দেখালাম কাঠের তৈরি, ওইটা থেকে খুলে দিলেই মশারিটা এরকম পাতানো হয়ে যায় সুন্দর করে।
কি করছো? শুয়ে আছো তুমি? ও, উঠে গেছো? বাহ, ধন্যবাদ।
মশারি তুলতে তুলতে লক্ষ্মীর সাথে একটু গল্প করে নেওয়া যাক।
কি আছে, উঠে গেছো? তাই তুমি উঠে গেছো? আচ্ছা আচ্ছা, ভালো। এই তো শোনো, কত ভালো, তো ভালো।
স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটিতে সাথে থাকবেন। লক্ষ্মী যে কতটা লক্ষ্মী তার কিন্তু প্রমাণ আমি রেডি করে রেখেছি।
কি আছে,
যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু আসল জিনিস মিস করবেন। মশারি কিন্তু গোটানো হয়ে গেছে। এবার লক্ষ্মী রানীর ঘর পরিষ্কার করে দেওয়ার পালা। ওনার কিন্তু আবার বুদ্ধিও আছে, টয়লেট করেন একদম কর্নারের দিকে, অন্যদিকে ঘুরে। সবই ঠিক আছে, তবে খাওয়ার সময় ডিস্টার্ব লক্ষ্মীর কিন্তু একদম পছন্দ নয়।
কত শিক্ষিত দেখুন, কোথায় একদম কর্নারে গিয়ে টয়লেট করছে। বাহ, তোমার তো অনেক বুদ্ধি। ও লক্ষ্মী, তোমার তো অনেক বুদ্ধি। বাহ, গরু তাও বোঝে যে পটির মধ্যে হিসু তুললে ওর তুলতে অসুবিধা।
আমি কিন্তু কাজ করতে করতে গান করি।
কোনো মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়, আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা।
আমি কিন্তু সব ধরনের কাজ করতে পারি, অন্তত চেষ্টা করি। কোনো কাজই ছোট নয়, শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, লক্ষ্মীও কিন্তু আজকে আমাকে একটা শিক্ষা দিল, খাওয়ার সময় কাউকে ডিস্টার্ব করতে নেই। এই শিক্ষাটা কিন্তু লক্ষ্মীর থেকে পেলাম। লক্ষ্মীকে যখন খেতে দেবো, ওই সামনেই আসছে, দেখবেন ও কিন্তু সম্পূর্ণ ওর যে স্বভাব, সেই স্বভাবটা কিন্তু মুহূর্তে চেঞ্জ করে ফেললো। মানুষের জীবনও এইরকমই, আমরা মুহূর্তে আমাদের রূপ বদলে ফেলি। আমাদের পছন্দসই কোনো কাজ না হলে তৎক্ষণাৎ আমরা পরিবর্তন হয়ে যাই। পরিবর্তনই জগতের নিয়ম, সেটা লক্ষ্মীও জানে। চলে গেলাম বিচুলি আনতে। মা যেহেতু বাড়ি থাকবেন না, সেই জন্য কিন্তু দেখুন 2-3 বস্তা বিচুলি কেটে দিয়ে গেছেন। আমার মুশকিল একটু আসান হয়েছে, না কেটে দিয়ে গেলে আমাকে নিজেকেই কাটতে হতো।
দাঁড়া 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 দাঁড়া, দিতে দাও দিতে দাও,
বিচুলি কাটতেও পারি। চলে এলাম ভিডিওর সব থেকে সুন্দর মুহূর্তে।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, দিয়ে নি।
এবার দেখুন লক্ষ্মী খাবার জন্য কি করে। লক্ষ্মীকে খাবার সময় ডিস্টার্ব করলে লক্ষ্মী কী কী করতে পারে, এবার জাস্ট একটু দেখুন।
দাঁড়া দাঁড়া দাঁড়া
আমার এক হাতে কিন্তু ফোন ছিল, লক্ষ্মী কিন্তু একটা দুর্ঘটনা ঘটাতেই পারত।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তোমার মা তো বাড়ি নেই, এখন কি হবে লক্ষ্মী, তোমার মা তো নেই বাড়ি। না না, ওই করলেই হবে না, এটা তো মন্দ কথা, এটা মন্দ কথা। হেই মারবো তো, খেতে দিচ্ছি না আমি গুতা। এই যে দেখো, শোনো শোনো, গুতাতে নেই। ওরে বাবা, এই শোন, এই তোর মা বাড়ি নেই, তোকে কে খেতে দেবে? যদি তোকে খেতে না দিই তাহলে কি হবে? ছাড়, দাঁড়া, দেখো কিরকম ফোঁস ফোঁস করে, দেখো মা, এ দেখো, ও দেখো, ও কিন্তু রেডি আছে গুতাবে, দেখো, এ দেখো।
আচ্ছা, খাই নেবে না।
আর ওর মধ্যেই খোল দিয়েছি।
খোল দেওয়ার পরে মেশানোর সময় দিচ্ছে না, কেমন ফোঁস ফোঁস করছে আর গুঁতোতে আসছে দেখুন।
ফুল টানি নিয়ে এই গাছটা নিয়ে।
খাওয়ার সময় উনি একদম ডিস্টারবেন্স পছন্দ করেন না।
ওই দেখো।
লক্ষ্মীর ঘর থেকে সোজা কিচেনে চলে এলাম। একটু ঘরটা ঝাড় দিলাম, এবার ওপরের ঘর যেতে হবে ঝাড় দিতে। একটু কফি বানিয়ে খেয়ে নিই, তারপর অন্য কাজ করা যাবে। বাচ্চাদের পরীক্ষা চলছে, এখন কিন্তু রান্না শুরু করতে হবে, না হলে দেরি হয়ে যাবে। আসলে আমরা মানুষকে দেখে বড্ড বেশি জাজমেন্টাল হয়ে যাই, এই মানুষটি এমন, ওই মানুষটি এমন। আসলে আমরা যদি লোকের জীবন নিয়ে যতটা মাথা ঘামাই, তার যদি 50% নিজের জীবনে খাটানোর চেষ্টা করি, তাহলে দেখবেন নিজেদের সমস্যা নিজেরাই অনেকটা সমাধান করে নিয়েছি। লোকের জীবনে কি হলো কি না হলো তাই নিয়ে আমরা বড্ড বেশি চিন্তিত থাকি। যাই হোক, আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তেঁতুল ভিজিয়ে রেখেছি। এই দেখুন, আমি তাজা তাজা লাল শাক নিয়ে নিয়েছি। লাল শাকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অন্যদিকে ফুলকপি আলু কেটে রেখেছি। ফুলকপি আলু দিয়ে মাছের একটা ঝোল হবে। মাছ ভেজে নিচ্ছি। লাল শাকের যে স্পেশাল রেসিপিটি বানাবো তার জন্য কিন্তু কাঁকড়ার প্রয়োজন। কাঁকড়া ভেজে নেবো এবার। কাঁকড়াতে দিলাম নুন আর হলুদ। যদি আপনারা হাত না লাগাতে চান তাহলে আমার মতন এইরকম ঝাঁকিয়ে নেবেন। নুন হলুদ দিয়ে এইভাবে ঝাঁকিয়ে নিলে আপনার কিন্তু আর হাত দেওয়ার প্রয়োজন নেই। এটা আপনি মাছের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারেন। যখন আপনি মাছ ভাজবেন, নুন হলুদ দেবেন, অথচ হাত লাগাবেন না মাছে, তখন ওইভাবে ঝাঁকিয়ে নিলেই কিন্তু মাছ ভাজা হয়ে যাবে। ফুলকপি আলুর তরকারি কিন্তু ওদিকে হচ্ছে, এদিকে আমি কাঁকড়াগুলোকে ভেজে নিচ্ছি। কাঁকড়ার কিন্তু ঘিলু হয়েছে, কাঁকড়ার ঘিলু দিয়ে কিছু একটা তৈরি করতে হবে। নুন আর হলুদ মাখিয়ে নেব। এবার কাঁকড়া ভাজাটা কমপ্লিট করে নিই, যেহেতু ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চাই স্পেশালি। এই লাল শাক দিয়ে কাঁকড়ার এই যে একটা টকের রেসিপি, এটি কিন্তু অসাধারণ খেতে। যখন আপনি কাঁকড়া ভাজার যে তেল, তার মধ্যে আরেকটু তেল অ্যাড করলাম আর ফোড়নে দিলাম সর্ষে। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা কুচনো লাল শাক দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব নুন। এই রান্নাটিতে কিন্তু হলুদ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা লাল শাক। লাল শাক দিয়ে এই টক ভাতগুলো মাখালে যে সুন্দর লাল লাল কালার হবে, এটা কিন্তু বেশ লাগে, খেতেও অসাধারণ হয়। বাড়িতে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রাখলাম, একবার খেয়ে দেখুন, আমার মনে হয় বারবারই আপনাদের খেতে ইচ্ছে করবে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে। অন্যদিকে কিন্তু আমার মাছের ঝোল কিন্তু নেমে গেছে। ফুলকপি আলু দিয়ে মাছের একটা ঝোল করেছি। এবার লাল শাকের মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার আগে থেকে যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, জল সমেত তেঁতুল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভাজা কাঁকড়াগুলোকে দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই।
এই দেখুন, ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দিলাম। এবার ভালোভাবে কাঁকড়ার সাথে লাল শাকের সাথে মিশিয়ে নিতে হবে আর রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই রান্নাটি কিন্তু একদম শুকনো শুকনো হবে, ঝোল থাকবে না। শাকের যে জল গলেছে নুন দেওয়ার পরে আমি কিন্তু এক্সট্রা এক ফোঁটা জলও কিন্তু অ্যাড করিনি। এবার একটু ঢাকনা বন্ধ করে ভালোভাবে রান্না হতে দেব। গ্যাসের ফ্লেম একটু কমিয়ে দেব যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়। আর মাঝে মাঝে এই রকম ঢাকনা তুলে নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। মানুষ ক্লাসি না ব্যাকডেটেড নাকি আপডেটেড এগুলো নিয়ে অনেক বেশি আমরা চিন্তা করি। আসলে আধুনিকত্ব মানুষের মনে থাকা উচিত। আমি আধুনিক পোশাক পরলাম কিন্তু আমার মেন্টালিটি ব্যাকডেটেড হলো, সেটা কিন্তু ঠিক নয়। সময়ের সাথে তাল মিলিয়ে নিজেকে আপডেট করে নিতে হবে, যুগের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করতে হবে, কিন্তু তার মধ্যে থেকে নিজের যে ব্যক্তিত্ব, নিজের যে আমি, সেই আমিটাকে কিন্তু হারিয়ে ফেললে চলবে না। সময়ের স্রোতে মানুষের সাথে তালে তাল মেলানোর জন্য নিজের অস্তিত্বকে ভুলে গেলে চলবে না। টক রান্না কিন্তু রেডি হয়ে গেছে। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ব্লগটি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।